বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পীরগাছাবাসীকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1441। আমি সাতদরগা কলেজের সভাপতি হিসাবে গত এক সপ্তাহ আগে দায়িত্বভার গ্রহণ করেছি এবং এই দায়িত্বভার গ্রহণ করার পরে উদ্যোগ নিয়েছি আমার এলাকাবাসী এবং সুশীল সমাজ থেকে শুরু করে সবাইকে সাথে নিয়ে সাতদরগা কলেজ গঠন করব। সবার সহযোগিতার হাত আমার দিকে যেভাবে প্রসারিত হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত। এবং তারই পরিপ্রেক্ষিতে যেহেতু এটা প্রথম একটা প্রোগ্রাম এবং শুভ নববর্ষের দিনে আমরা একটা মেলার মাধ্যমে সাতদরগা কলেজের যাত্রাটাকে আলোর মশাল হিসেবে নতুন করে আমরা আবার শুরু করলাম। 2000 সালে প্রতিষ্ঠিত এই কলেজ আজকে 2024 সাল, 24 বছরে যে জায়গায় আসতে পেরেছে, আমি বলবো যারা এর পিছনে শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন এবং যে শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে এলাকাবাসী তাদের বাচ্চা দিয়েছেন পড়াশোনার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি এখন থেকে দায়িত্ব নেওয়ার পরে আমার প্রথম কাজ হবে সাতদরগা কলেজকে কিভাবে একটা আধুনিক স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গঠন করা যায় সে লক্ষ্যে কাজ করা। তার প্রথম ধাপ হবে আমার অবকাঠামোগত উন্নয়ন সাতদরগা কলেজের, যেটা অলরেডি আমি হাতে নিয়েছি এবং সবাইকে সাথে নিয়ে সাতদরগা কলেজের অবকাঠামোগত যত উন্নয়ন ইনশাআল্লাহ আগামী 6 মাসের মধ্যে এই অবকাঠামোগত উন্নয়নের কাজ শেষ করবো ইনশাআল্লাহ। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আমাদের নতুন ছাত্রছাত্রী ভর্তি হবে এই কলেজে। তাদের জন্য শিক্ষার মান ঠিক রাখার জন্য আমি আমাদের শিক্ষক মণ্ডলী সহ এলাকাবাসীকে সাথে নিয়ে একটা কোর কমিটি গঠন করতেছি, সো that আমরা সাতদরগার এই এলাকার যে বাচ্চাগুলো আমাদের কাছে দায়িত্ব আমরা পাবো, আমরা ইনশাআল্লাহ 100% দায়িত্ব পালন করব, যেন সর্বোচ্চ রেজাল্ট এবং গুণগত শিক্ষা আমরা তাদেরকে দিতে পারি। দ্বিতীয়ত, সাতদরগা কলেজের যে একাডেমিক স্বীকৃতি থেকে শুরু করে এমপিও ভুক্তির জন্য যে যে কাজ সরকারিকরণের জন্য, সে কাজগুলো আমরা প্যারালালে চালিয়ে যাব এবং একটা একাডেমিক ভবনের জন্য আমরা কাজ করে যাব। এবং এখানে একটা খেলার মাঠ, যেটা কিনা শুধু সাতদরগা নয়, এটা পীরগাছা এবং রংপুরের মধ্যে একটা আদর্শ স্টেডিয়াম টাইপ ক্রিকেট এবং ফুটবল এবং অন্যান্য খেলার উপযোগী একটা মাঠ আমরা আগামী 6 মাসের মধ্যে ইনশাআল্লাহ এখানে অবশ্যই তৈরি করব, যেটা কিনা আমাদের এই সাতদরগা কলেজকে পীরগাছা তথা রংপুরের বুকে মাথা উঁচু করে দাঁড় করাবে বলে আমি বিশ্বাস করি। এবং সাতদরগা কলেজের শিক্ষার মান হবে সারা রংপুর জেলার মধ্যে সর্বোচ্চ শিক্ষাপীঠ হবে ইনশাআল্লাহ সাতদরগা কলেজ। এ লক্ষ্যে আমরা কাজ করতেছি। সকলের দোয়া চাই এবং সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু সুফিয়ান। আমি গর্বিত যে আমি এই সাতদরগা কলেজের প্রাক্তন শিক্ষার্থী ছিলাম। এখান থেকে আমরা আমাদের আসলে স্টুডেন্ট লাইফের যে একটা ভিত থাকে সেটা আমরা এখান থেকে নিয়ে বের হয়েছি। দুর্ভাগ্যবশত হচ্ছে এই প্রতিষ্ঠানটাকে আসলে আর সামনের দিকে আগানো যায়নি ওইভাবে। তো এখন আমাদের এই নতুন প্রজন্মের যে কর্ণধার তৈরি হয়েছে আমাদের মাঝ থেকে, তার হাত ধরে আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক দূর চলে যাক। আমাদের রংপুর জেলার ভিতরে আমাদের এই কলেজটা টপ লেভেলে আসুক, এটাই প্রত্যাশা করি। এবং এলাকাবাসী সহ সুধীজন যারা আছে সবার কাছে এই কলেজের প্রাক্তন ছাত্র হিসেবে অনুরোধ থাকবে, সবাই একসাথে সহযোগিতার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানটাকে অবশ্যই যেন আমরা সেই সর্বোচ্চ লেভেলে যেতে পারি, এই জন্য সবাই সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবে।
আমি মোহাম্মদ খুরশেদ আলম, অত্র শিক্ষা প্রতিষ্ঠান সাতদরগা কলেজ পীরগাছা রংপুরের প্রভাষক রসায়ন বিভাগে আমি 2005 থেকে কর্মরত অবস্থায় আছি। তো দীর্ঘ পথ চলায় আমরা অনেক চড়াই উতরাই অতিক্রম করে আজ এ পর্যন্তই আমরা চলে আসছি। যদিও আমরা তেমন কোনো উন্নয়ন আমরা আসলে কলেজে করতে পারিনি, তারপরেও নব উদ্যমে নববৎসরের প্রথম দিনে প্রথম প্রহরে 1431 সালে এই প্রথম প্রহরে আমরা আমাদের নবনির্বাচিত সভাপতির উদ্দীপনায় উদ্দীপিত হয়ে সবাই মিলে আমরা আজকে দৃঢ় কণ্ঠে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে এই কলেজটাকে আমরা কিভাবে ডে বাই ডে উন্নতির চরম শিখরে আরোহিত করতে পারবো। সবাই মিলে আমরা চেয়ারম্যানের সঙ্গে।